সুন্দর করে একটা সুন্দর সাইজ করে কাটপা, মেলে নিয়ে ভাঙ্গামু, ভাঙ্গে এটা দিয়ে চকি খাট ফুট বানামু, বুঝছো? সুন্দর করে কাটো। আমি এই যে টান দিতেছি, তুমি কাটো।
পড়ার লগে লগে ঢুকবেন।
হর হর।
এই কি ব্যাপার বড় ভাই?
কি হয়েছে?
হ্যাঁ, তুমি আমার সীমানার গাছ কাটলা কেন?
কি হয়েছে? এটা আমার সীমানায় পড়ছে।
কেটা কইছে তোমার সীমানার গাছ কাটছে?
হ্যাঁ, এটা আমার সীমানায়, এই যে সীমানায় যেন দেওয়া হয়েছে, এই সীমানায় যে এটা আমার।
দেখো বড় ভাই, ভালো ভালো কইতাছি, তুমি একবার কি অনুমতি নিছো?
হ্যাঁ,
হ্যাঁ,
কার অনুমতি নিব আমি? আমার সীমানা গাছ আমি কাটুম, আমি কার অনুমতি নিব?
আমাদের দুজনের কাছে অনুমতি নিবি?
না, আমার অনুমতি নেওয়ার দরকার না।
হ্যাঁ, তুই গাছ কাটছিস কে এটা কো আগে।
গাছ কাটছি, আমার দরকার, আমি গাছ কাটছি। এই কাটো, সুন্দর করে কাটো।
তোমার দরকার হইলে কি তুমি গাছ কাটবা? তোমার দরকার বইলে কি তুমি গাছ কাটবা?
এই তোমরা সরন দিকা, গাছ কাটো দাও, সরো।
কি শর্ম? এই চাচাই, আর একটা কোপ দিবা না গাছের গোড়ায়, একটা কোপ দিলে কিন্তু আজকে খুনাখুনি হয়ে যাবো ভাইজান।
তুমি গাছ কাটো দি। এই আপা সরেন, আপনি সরেন।
হ্যাঁ,
কোন সময় তুই গাছ কাটছিস?
না, সরেন দিকা, গাছ আমার দরকার দেখে আমি কাটছি।
হ্যাঁ, তুই গাছ কাটছিস কিসের জন্য? হ্যাঁ, আমাদের ভাগ আছে, আমাদেরও ভাগ আছে, না
না বা বাঘ থাক, তোমার তো বাঘের যেটি আছে এটি কাটো,
এই এই ভাই শোন,
আমাদের গাছের ভাগ আছে,
এই গাছ কাটো, তুমি গাছ কাটো।
তুই বড় ভাই বড় ভাইয়ের মতো থাকবি।
একটা কুপো দিবা না আর
না সরো।
এই চাচাই, একটা কোপ দিবা না। এইটা যখন আমার বাপ তিন ভাই বোনের নামে যখন সীমানা ভাগ কইরা দেয়, এই গাছটা আমার সীমানার মধ্যে পড়ছে, আর আমার সীমানার গাছ তুমি কাটতেছো আমারে না কইয়া,
অর্ধেক আমার সীমানায় পড়ছে, অর্ধেক পড়ছে, যেন সীমানা দেখা দিছে।
কিসের অর্ধেক তোমার সীমানায় পড়ছে? বড় ভাই আইছো, বড় ভাইয়ের মতো থাকো, জ্ঞানজাম করার চেষ্টা করে না ছোট বোনের লাগে। এই বড় আপা, এটা কার সীমানার মধ্যে পড়ছে?
তোর সীমানার মধ্যে পড়ছে।
তাহলে হিসাব ক্লিয়ার।
তুই না শুনে গাছ কাটছিস কে?
বড় বা হরেন আপনি, এমপি আহেন, গাছ কাটবার দেন, গাছে তলে পড়বেন, সরেন কেন
কিসের অম্পে যাবে? এতক্ষণ ধরে খুব সম্মান করতেছে, আর কিন্তু সম্মান করবো না কয়ে দিলাম।
ওই এই এই এটা ধর, এই মৌ এটা ধর, তুই নিয়ে যাবি, তুই নিয়ে যাবি।
করে সরেন।
এই এই রহিম, এই কি হয়েছে রে বাবা?
ওই কি আমার সীমানার গাছ আমি কাটছি।
এই গাছটা কাটিছে তোরা বাই বোন, তা বাই বোনই তোরা মিলেমিশে নিবি।
হ্যাঁ,
গাছ তোর বাগে একটু ফড়িছে, ওগো বাগে একটু ফড়িছে, তাতে কি হয়েছে? কাটে বাগ করে নে, আর না যে একটা ই কর।
আমি বড় ভাই, আমি একটু বেশি পাই।
তুই বড় ভাই, তুই নিবি কম, ছোটগুলোরে আগে দিতে হবে, তারপরে থাকলি তুই নিবি, নাই নাই নাহলে তো ভাই বোন হয় না, বুঝিস না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছ, এই গাছ কাটো, এই গাছ ছাড় দাও, সব দাও।
কি গাছে যাতে আর একটা ছায়া দেয় বড় ভাই, এই জায়গায় কিন্তু আজকে খুনাখুনি হয়ে যাবে কয়ে দিলাম।
খোনা খুনি আজকে হয়ে যাবো সিধা, এই সিধা একটা কিছু হইব আজকে।
হ্যাঁ, তুমি বড় ভাই দেখে তোমারে এতক্ষণ ধরে ছাড় দিতেছি।
এই তোরা
দেখো আব্বা, তুমি যখন এই জমিনগুলা ভাগ করে দাও তিন ভাই বোনের নামে, জমিন কিন্তু একটা সোজা ভাগ হয় নাই, সব কোনাচে কোনাচে করে ভাগ হয়েছে, হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
তাহলে এটা কার ভাগের মধ্যে পড়ছে?
আরে যার বাগে পড়ুক, তোরা ভাই বোন, তোরা মিলে মিশে থাকবি, ভাই বোনই বাগ করে নিবি, এনে গন্ডগোলের ক।
আব্বা আব্বা একটা কথা কই শোনো, তুমি সবটাই করে পোলার দিকে সাপোর্ট করো, এটা আমরা জানি। সব জিনিসের ভাগ তুমি পোলারে বেশি দিছো,
আগা কি হইছে গা? এই এই রহিম কি হইছে?
এই যে গাছটা আমার সীমানায় পড়ছে, আমি কাটতাছি, আয়না বাধা দিছে দুই বোনে।
হ্যাঁ কি তোর তোর কি সমস্যা?
গাছের ভাগে পড়তে তো ও বাধা দিব না।
বাধা দিব না এটা তো আমি জানি।
হ্যাঁ,
আর আরো দুই মাস আগে আমি কাকারে কইছি যে এই গাছ নিয়ে কিন্তু গ্যামজাম হবো, তুমিও বেইমান আছো বুঝছো, তোমার একটা কথা কই, তুমি খালি খালি মেয়া গরমই টানো, এর মধ্যে তোমার দেখানো না।
এই কিরা কইছ আমি মেয়ে গতি কেন?
হ্যাঁ
আমি হ্যাঁ আমি আমি বিচার করেছি, আমার মনে ভুল হয়ে গেছে, বাঘ করে দিয়া আমার আমার থাকা উচিত ছিল।
এই আব্বা ভালো করে বিচার করবা তুমি। হ্যাঁ
আমি আনে বেশি বেশি খাতাম, ওকে দিয়ে আমার সমস্যা।
তৈরি করছো, হ্যাঁ তৈরি করছো সমস্যা, এখন সমাধান করা হয় যে মারামারি হবো, খুনাখুনি হবো, কেস মামলা হবো
হ্যাঁ
এই গাছ ধর,
নি।
এই এই গাছ তিন ভাগ কর।
গাছ ধর, গাছ ধর, গাছ
হ্যাঁ
কিসের গাছ তিন ভাগ হবে?
ধর,
একটা গাছেরও তিন ভাগ হবে না আব্বা, এই গাছ আমার, আমার ভাগই থাকবে।
আব্বা কামটা কিন্তু ভালো হইতেছে না আব্বা,
দাও দে, দাও দে,
এই এই
আমি কিন্তু অনেকটা কিছু করে আলামু।
কাট, এটা কাট, কাট।
মোহন, এই পাগলামি করিস না, তোর বাপে যা কয় মিল জিল করে আবার তুই গাছটা এখন কি করবি, ভাই বোন তো তোরা।
কি কি ওই যে কথা আছে না, বেচে দেওয়ার গরুর কোনে হলো দাম দর হয় না, এখন বেচে দিছে, এখন এটা আমার। এই এই জায়গায় যাতে ভাই আসে না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ইমান আলী ভাই আসে।
এই চুপ থাক, তোরা এই একই বাপের জন্মা, তোরা তোরা যদি ভাই বোনে ঝগড়াঝাড়ি করস তাহলে গ্রামবাসী মানুষ খারাপ করবো না। এখন বাদ দে, ওই যে কাকাই যে কথাটা কইতাছে কথার মতো চলো, একটা গাছে তো আর জীবন যাবো না নাকি?
ভাই এই গাছটা আমি রাখছিলাম কত হাউস করে, আমার পোলার লেগে একটা খাট বানাবো। আমার ভাই নিচ্ছে ঠিক আছে, কিন্তু আমার আব্বা সবসময় আমার বাইরে যে কোনো জিনিস একবারে সবথেকে বেশি বেশি দিছে, দুই বোন ঠকায়ে, আমরা কিছু কই নাই।
আর ও তো সংসারের ভেতরে বড় পোলা, ও বড় পোলা ওর একটা দাবি আছে, ওর বাপে একটু ওর একটু বেশি দিছে, এটা নিয়ে তোরা তো বইনে বইনে ঝগড়াঝাড়ি করা আছে।
আরে মাগো আমি কই তোকে জমি ভাগ করে না দিলে আজকে এই গাছ নিয়ে গন্ডগোল হচ্ছে। তোর জমি তোর গাছ আরো আছে না, আরো আছে না গাছ, কোন একটা গাছ কেটে নে। আর রহিম তুই তো বড়, তুই এরম করিস কে?
বাবা
তুই ভাই বোন মিলে চলবি। আর এই গাছটা তুই কয়ে কাটতিস, কাটে তিন ভাই বোন ভাগ করে নিতিস, আর নালে আরেকটা গাছ দিতিস ওকে।
থাকিয়া
অহন আব্বা তুমি যেটা ভালো মনে করো এটাই করে দাও।
খারাপ, আমি মাঝখানে এটা করে দিই, ওই যে তুই ওই গাছটা কাটিয়ে রেখে যা, যা ওটা রহিমের ক্ষেতের গাছ,
আচ্ছা ঠিক আছে। ওই চাচা, এই গাছটা কাটা শেষ হইলে আমার ওই গাছটা কাটা দিও।
যাও যাও যাও।
এ বাবু।
আরে এরকম কাজ করো না পাগল, মানুষ খারাপ করবো পাগল।